Investment keno korbo keno কেন? দেখো, কথায় আছে কোনো কিছু শুরু করার আগে কেন করব সেই প্রশ্নের উত্তরটা খুঁজে বার করা। সত্যি তো invest keno korbo? সুস্থ শরীর ব্যস্ত করার দরকার আছে কি? আছে, কারণ inflation. এখন inflation কি? inflation হচ্ছে একটা রাক্ষস, টাকা খাওয়া রাক্ষস। ধরো তুমি রাস্তা দিয়ে আসছো হাতে অনেক টাকা নিয়ে, কেউ ওখান থেকে একটা থাবা মেরে কিছু টাকা নিয়ে তোমার পালিয়ে গেল, আর তুমি চোর চোর বলে চিৎকার করে তার পিছনে দৌড়ালে। কেন? কারণ তুমি নিজের চোখের সামনে দেখলে যে তোমার টাকা নিয়ে কেউ পালাচ্ছে। ঠিক তেমনই inflation ও হচ্ছে একটা এমন রাক্ষস যে তোমার টাকা নিয়েও নেয়, চুরিও করে আর খেয়েও নেয়, কিন্তু তাকে দেখতে পাও না, তাই তাকে চোর চোর বলে আর চিৎকারও করো না। আরও প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, কিন্তু তার আগে এটা জানো, inflation কে বাংলায় বলা হয় মুদ্রাস্ফীতি। এবার এই মুদ্রাস্ফীতি কাকে বলে উদাহরণ দিয়ে বলছি শোনো। ধরো দু হাজার সালে তুমি এক হাজার টাকা নিয়ে বাজারে গেলে, বাঙালি একেই মাছ খুব প্রিয়, ধরো তুমি দুটো ইলিশ কিনে বাড়ি ফিরলে। আজ সেই বর্তমান সময়ে সেই হাজার টাকায় তুমি বাজারে গেলে একটা ইলিশ মাছ কিনে বাড়ি ফিরলে। সরল ভাষায় আগেকার যে দু হাজার সালের যে হাজার টাকা, সেটার ক্ষমতা ছিল দুখানা ইলিশ মাছ কেনা, আর বর্তমানের যে হাজার টাকা তার ক্ষমতা আছে একটা ইলিশ মাছ কেনা। তো এই যে হাজার টাকাটা নিজের ক্ষমতাটা হারালো, এটাকেই বলা হয় মুদ্রাস্ফীতি। এবার একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, তাহলে বুঝতে পারবে চুরির কথাটা প্রথমে আমি কেন বললাম। ধরো তুমি দু হাজার সালে এক লাখ টাকা নিয়ে যে কোনো ব্যাংকে গেলে, তুমি ভাবলে এক লাখ টাকাটা শুধু ব্যাংকে ফেলে রাখবো, তার সুবিধা হচ্ছে কাল পরশু তরশু যে কোনো সময় সেটা এমার্জেন্সিতে আমি তুলে রাখতে পারবো। তুমি ভাবলে ভাই দরকার নেই, এটার ফিক্স ডিপোজিট করে দিই, অর্থাৎ এফডি করে দিই, কিছু রিটার্ন তো পাবো, ভবিষ্যতের জন্য কিছু বেনিফিট তো পাবো আরও। তো এফডি কেউ পাঁচ বছর করে, কেউ দশ বছর করে, আমি মানলাম তুমি চব্বিশ বছরই এফডিতে রাখলে, অর্থাৎ ফিক্সড ডিপোজিটে তোমার টাকাটা রাখলে। এবার ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট অর্থাৎ সুদ বিভিন্ন ব্যাংকে ভাই বিভিন্ন রকম, কোনো জায়গায় তিন থেকে পাঁচ পার্সেন্ট, কোনো জায়গায় তিন থেকে সাত পার্সেন্ট। আমরা একটা অ্যাভারেজ পার্সেন্টেজ ধরলাম ফাইভ পার্সেন্ট। এবার তাহলে এক লাখ টাকায় পাঁচ পার্সেন্ট ইন্টারেস্টে দু হাজার চব্বিশ সালে তুমি টাকাটা পাবে তিন লাখ উনত্রিশ হাজার পাঁচশো একান্ন টাকা। এবার তুমি ভাববে আরে সালা এ তো বিশাল ব্যাপার, এক লাখ টাকা দিয়েছিলাম এখন দু লাখ উনত্রিশ হাজার পাঁচশো একান্ন টাকা পেয়েছি, এ তো লাভই লাভ, এখানে চুরি কোথায়, এখানে চুরির ব্যাপার তো কোনো দেখতে পাচ্ছি না। দেখাচ্ছি, তার জন্যই তো আমি বসে আছি। দেখো পাঁচ পার্সেন্ট সুদ দিয়েছে তোমায় ব্যাংক, কিন্তু এই চব্বিশ বছরেই inflation বেড়েছে, কোনো কোনো বছরে এগারো পার্সেন্ট, দশ পার্সেন্ট, আট পার্সেন্ট, ন পার্সেন্ট, ছ পার্সেন্ট। তাই দেখবে তোমরাই অনেক সময় রাগের মাথায় বলে বসো, শালা আয় বাড়ছে না, এদিকে পেট্রোল ডিজেল চাল ডালের দাম দিন দিন চড়চড় করে বাড়ছে। আগেরবার আমরা ব্যাংকের একটা অ্যাভারেজ পার্সেন্টেজ ধরেছিলাম সুদ পাঁচ পার্সেন্ট, এবার আমরা একটা inflation এর অ্যাভারেজ পার্সেন্টেজ ধরলাম আট পার্সেন্ট। তাহলে এক লাখ টাকায় আট পার্সেন্ট মুদ্রাস্ফীতির জুড়লে দাঁড়ায় ছ লাখ উনসত্তর হাজার দুশো তিরানব্বই টাকা। মানে তোমার দু হাজার সালের যে এক লাখ টাকার ক্ষমতাটা ছিল, দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে সেই টাকার ক্ষমতাটা ছ লাখ উনসত্তর হাজার দুশো তিরানব্বই টাকায় সেই ক্ষমতাটা ধারণ করে। আরও সোজা ভাষায় বললে দু হাজার সালে যদি তুমি কোনো দোকান দিতে, খুব একটা বড় না খুব একটা ছোটো না, মিডিয়াম, ধরো এক লাখ টাকায় হয়ে যেত। আজ দু হাজার চব্বিশ সালে সেটা দাঁড়িয়ে তোমায় খুলতে গেলে তোমায় খরচা করতে হবে ছ লাখ উনসত্তর হাজার দুশো তিরানব্বই টাকা। ওই এক লাখ টাকা এক লাখ টাকা সেই ক্ষমতাটা বজায় থাকলো। আর বর্তমান সময় দাঁড়িয়ে ব্যাংক তোমায় কত দিল? তিন লাখ উনত্রিশ হাজার পাঁচশো একান্ন। এবার বুঝতে পারলে কেন আমি চুরির শব্দটা তোমার সামনে তুলে ধরলাম। হ্যাঁ, সংখ্যায় তো তোমার নাম্বারটা বাড়লো, হ্যাঁ এক দিয়েছিলে তিন লাখ পেলে, সংখ্যায় বাড়লো, সেটা নো ডাউট, কিন্তু সে যে ক্ষমতাটা যেটা ছ লাখে থাকার কথা সেটা তোমায় দিয়েছে তিন লাখ। তার মানে বুঝলে, তুমি তো আরও ভেবেছিলে যে ভবিষ্যতে বাড়বে, গ্রো হবে, বাড়া তো অনেক দূরের কথা, যে টাকাটা তুমি ঢেলেছিলে সেটাই তুমি রিটার্ন পেলে না, মানে সেই টাকার ক্ষমতাটাই তুমি ফিরে পেলে না, বাড়া তো অনেক দূরের ব্যাপার। এই কারণেই যারা ধনী বড়লোক তারা এই বিষয়টা জানে, তাই তাদের দশ পার্সেন্ট সম্পত্তি ব্যাংকে রাখে আর নব্বই পার্সেন্ট এদিক ওদিক invest করে রাখে, সে স্টক মার্কেটে করুক, গোল্ডে করুক বা জমিতে বা বা নিজের ব্যবসায়, সেটা একটা আলাদা ব্যাপার, সেটা একটা আলাদা ফান্ডা। আজ শুধু এটা বোঝো invest কেন করব, কারণ inflation. তো inflation জিনিসটা কী, আর শুধু এইটা বোঝো। এতদিন তুমি এই inflation রাক্ষসটাকে দেখতে পেতে না, কিন্তু আজকের পর দিয়ে তুমি এই মুদ্রাস্ফীতির রাক্ষসটাকে দেখতেও পারবে, যে দেখতে পারবে এই মুদ্রাস্ফীতির inflation রাক্ষসটা কীভাবে তোমার টাকাটাকে খায় বা চুরি করে। যখন দেখতে পারবে, আশা করছি সেটাকে আটকাতেও পারবে, এটা আমি বিশ্বাস করি। আর হ্যাঁ, পুরো ভিডিওটা যদি আমায় এক লাইনে বলতে হতো তাহলে আমি তোমায় বলতাম, টাকা যত জমাবে, সময় যত বাড়বে, তোমার টাকার ক্ষমতাটাও ততই কমতে থাকবে, কারণ মুদ্রাস্ফীতি। তাই টাকার ক্ষমতাটা যাতে না কমে উল্টে আরও বাড়তে থাকে, বাড়তেই থাকে, সেই কারণেই মানুষ invest করে। তাই ভালোবাসা নিয়েও ভালোবাসা দিও। বিনিয়োগ, ব্যবসা, কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কিছু দেখতে চাইলে আবার এসো।
বাড়িয়ে দাও তোমার হাত, তোমার হাত।